রাধে রাধে সবাইকে। স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো করা হয়ে গেছে, তাই নিয়ে চলে এসেছি তোমাদেরকেও সাথে দর্শন করানোর জন্য। দর্শন করো আমার গিরি সোনাদেরকে, দেখো তো কি সুন্দর বসে আছে। রাধা মাধবকে দর্শন করো আর সমস্ত দেবদেবীকে দর্শন করো। আর কাল তো ইন্দিরা একাদশী, আমি তো করছি, আর তোমরা যারা যারা একাদশী করো কালকে ইন্দিরা একাদশী, তো সবাই সবাই মিলে তাহলে আমরা কালকে করব একাদশী। পুজো করা হয়ে গেছে, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। রোজের মতন এই যে আরতির ফুলগুলোকে দিয়ে দেবো আমার গোপু সোনাদের কাছে। দেখো সুন্দর লাগছে দেখতে না? প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। আর দিনটা যদি এরকম ঠাকুর ঘর থেকে শুরু হয় কতই না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। দেখো প্রসাদ নামানো হয়ে গেছে, আর টেবিলটাও দেখো মুছে সামনেটায় রেখে দিলাম। চলো এবার তাহলে ওইদিকে যাই। হয়ে গেল এক চোট বৃষ্টি, ওদিকে তো পুজো করছি, প্রচুর পরিমাণে হয়ে গেল এক চোট বৃষ্টি। আর এই যে গোপুসোনাকে দিয়েছিলাম ভোগ, সেই প্রসাদ আমরা নিয়ে নিয়েছি দুজনে। ওকে দিয়ে দিয়েছি, চিড়ে দইও খাচ্ছে। আর সকালবেলায় চিড়ে দই আলাদাও আনা হয়েছিল, সেটাকে ওর বাবাকে দিয়ে দিয়েছি। আর গোপু সোনার জন্য আলাদা দই আনা হয়েছিল, সেটাকে দিয়ে এই যে সেই প্রসাদটা আমরা দুজনে নিয়েছি। তাহলে আজকে টিফিনে হয়েছে দই চিড়ে। চলো তাহলে টিফিনটা করে নিই, তারপর আবার রান্নার জোগাড় যন্ত্রী। বাবা, সকাল থেকে এক ঝটকা বৃষ্টি তো হয়ে গেছে, তারপরে দেখো আবারও কি জোরে বৃষ্টি নেমেছে, একদম মুষলধারায়। তাহলে কি এবার পুজোতে বৃষ্টি হবে বলছো? দেখো অবস্থাটা, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো ভীষণ জোরে। ওদিকে রান্নার জোগাড় যন্ত্রী করছি। আজ তো নিরামিষ, কালকে আছে একাদশী, তো নিরামিষ করব। আর তারপরে আছে কালকে আবার বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোয় আমাদের তো পান্তা করে রাখতে হয় নিরামিষ। তোমাদের কাদের কীরকম নিয়ম আছে আমায় বলো। আমাদের নিরামিষ রান্না করে রাখতে হয় পান্তা। তবে আমি আর খাবো না, মেয়ে আর বাবার জন্য করতে হবে, কেন কালকে তো একাদশী, সেই কারণে। আর দেখো তার সাথে একটু হাওয়াও বইছে, গাছগুলো কীরকম দুলছে। আর ওই যে নিম পাতা গাছটা দেখছো, তারা একটু জুম করে দেখায়। নিম পাতা গাছটা দেখেছো, একদম কচি কচি পাতা এসছে। আর পাশে রয়েছে এটা কিন্তু বড় একটা ফুল গাছ, প্রচুর ফুল হয় গাছটাতে। তবে ফুলগুলো নাকি সেরকম ভালো নয়, ওর জন্য গাছের ফুল গাছেই পড়ে থাকে, কেউ আর খায় না। আর দেখেছো এতই মুষলধারায় বৃষ্টি, আমি যে কথা বলছি তোমরা শুনতে পাচ্ছ কি না ঠিক করে কে জানে। আমি তো ভয়েস দিই না, আমি একেবারে ভিডিও বানিয়ে কথা বলেই ভিডিও বানাই। তো দেখো কীরকম বৃষ্টি, দেখেছো?
দেখতে দেখতে কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, ভাবাই যায় না যে পুজোটাও চলে আসলো। আর এত জোরে বৃষ্টি হচ্ছে দেখে আমি তাড়াতাড়ি করে জগ ভর্তি করে জল নিয়ে আসলাম। এই যে গাছগুলো দেখছো, এগুলো তো একদম মার্কেটে ঢোকার সামনেই, জল দিলে পারে বেশি আবার যদি পড়ে তাহলে মানুষের গায়ে পড়বে। তো বৃষ্টি হচ্ছে দেখে আমি একটু মন ভরে জলও দিয়ে দিলাম, কেন ওই বৃষ্টির জলের ছাটাটাই যায়, জলটা আর কিন্তু গাছের গোড়ায় যায় না, সেই কারণে একটু বেশি করে জলও দিয়ে দিলাম। এই গাছগুলোতেও দিয়ে দিয়েছি বেশ অনেকটা করে চাল ধোয়ার জল। সেটাই এত মুষলধারায় বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট দেখো গাড়ি ঘোড়া যাচ্ছে যে সেরকমভাবে বোঝাই যাচ্ছে না, এত জোর বৃষ্টি হচ্ছে। ছাদ থেকে যে জল পড়ছে দেখে বুঝতেই পারছো যে কীরকম জোরে বৃষ্টিটা তাহলে হচ্ছে।
চালটাকে ভালো করে ধুয়ে ওই জলটাই গাছের গোড়ায় দিয়ে আসলাম। এবার চালে জল দিয়ে ভাতটাকে বসিয়ে দেবো। আর আজ করবো বিউলির ডাল। বললাম না কালকে একাদশী, সেজন্য নিরামিষ খেতে হবে। তো মেয়েকে দিয়ে একটু বিউলির ডাল আনলাম। বিউলির ডাল, যে কোনো ডালই আমি খুব বেশি এনে রাখি না, কেন ডাল খুব একটা খাওয়া হয় না নিরামিষের দিন ছাড়া। এই দেখো বিউলির ডাল আনিয়েছি, আজকে ডাল আর আলু পোস্ত করব। তো চলো রান্নাটা শুরু করি, অনেক তো বেলা হয়েছে, আমাকে তো আবার নিচে গিয়ে দোকানে বসতে হবে, তারপরেই ওর বাবা আসবে খেতে। আজও রান্না বান্নার কিছু দেখাচ্ছি না, এই বিউলির ডাল আর আলু পোস্ত করব। বিউলির ডাল হবে আলু পোস্ত হবে না তা তো আর হয় না, দারুণ জমে। চলো রান্নাটা করে ফেলি। তো দুপুরবেলায় বললাম যে বিউলির ডাল আর আলু পোস্ত বানাবো, তো তাই বানিয়েছি, বিউলির ডাল করেছি। আর এখানে একটু দেখো আজকে একটু লাল লাল করে আলু পোস্ত বানিয়েছি। এখানে রয়েছে গরম গরম ভাত আর সাথে একটু লেবু কেটে নিচ্ছি। ব্যাস আজকে দুপুরে এই আয়োজনই করেছি। এইমাত্র একটা ঠাকুর নিয়ে গেল, কিন্তু দেখাতে পারলাম না তোমাদেরকে, এতই স্পিডে নিয়ে চলে গেল কি বলবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।